বিপাশার বরের পরকীয়া হাতে নাতে ধরে ফেলল শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশা বাড়িতে না থাকায় বিপাশার বরের জন্য শিমুল চা করে নিয়ে আসে। চা করে দিতে যাবে যখন ঘরে দেখে যে চন্দনদা ফোনে কথা বলছে, সেটা দেখে শিমুল ভাবে যে হয়তো বিপাশাদি ঘরে নেই, সেই জন্যেই চন্দনদা হয়তো বিপাশাদিকে ফোন করছে। এরপরে শিমুলের খারাপ লাগে যে আমার কারণেই বিপাশা দি আর বিপাশাদির হাজব্যান্ড একসঙ্গে থাকতে পারছে না, আমার সাথে রাত্রে ঘুমাচ্ছে, সেই জন্যই হয়তো বিপাশাদির বর বিপাশাদিকে মিস করছে আর সেই জন্যই ফোন করছে। এত বছর পরেও বিপাশাদির বরের বিপাশাদির প্রতি এত ভালোবাসা দেখে খুবই ভালো লাগে। এইসব যখন মনে মনে ভাবে শিমুল, তখন বিপাশার বরকে বলতে শুনে যে তোমার জন্য আমার খুব মন খারাপ লাগছে, তোমাকে আমি এক সপ্তাহ হয়ে গেল দেখিনি, আমি এই শনিবার অবশ্যই যাব। আর আমাদের বাবু বাবু কেমন আছে, সে কি করছে? এই কথাটা শুনেই শিমুলের মনে খটকা লাগে যে বিপাশাদি তো বাইরে গেছে আর রোজের তো দেখা হয়, কার সাথে এক সপ্তাহ দেখা হয়নি, আর ছেলের কথা বলছে, এটা আমি ঠিক শুনলাম তো। এরপর শিমুল ওখানে দাঁড়িয়ে থাকে সব কথা শোনার জন্য। তখন চন্দন বলে যে আমি বিপাশাকে ডিভোর্স দিতে পারবো না, তুমি তো জানো বিপাশা কিরকম ডেঞ্জারাস মেয়ে, ওকে যদি ডিভোর্স দিতে যাই তাহলে ও আমাকে ডিভোর্স দেবে না, উল্টে পাড়াতে একটা কেচ্ছা হবে। আমাদের পাশের বাড়ির বললাম না শিমুল বলে মেয়েটি, তার ডিভোর্স হয়েছে, আর সেটা নিয়ে আমাদের বিপাশা তো যা করলো, আর ও এখন নেত্রী হয়েছে, সেটা নিয়ে যত কিছু করেছে, আর আমাকে ডিভোর্স দেবে এত সহজে? আমিও তো চাই যে বিপাশাকে ছেড়ে তোমার কাছে চলে যেতে, তোমার কাছেই থাকতে। এইসব শুনে শিমুলের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো হয়। সে ভাবে যে বিপাশাদির বরের কি তাহলে অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে, আর বিপাশাদি কি সেটা এখনো পর্যন্ত জানতে পারেনি। এরপরে শিমুল বলে যে এই বিষয়টা আমাকে ভালো করে জানতে হবে। এরপর শিমুল ওখান থেকে চলে যেতে যাবে, তার হাত থেকে চায়ের কাপ পড়ে যায়। তখনই চন্দন ঘুরে দেখে, শিমুলকে দেখে অবাক হয়ে যায়, ভাবে শিমুল কি সব কথা শুনে ফেললো। তারপরেই ভাবে যে কি করে শুনবে, আমি তো আস্তে কথা বলছিলাম। এরপরে চন্দন বলে যে এটা কি করলে শিমুল, হাত থেকে চায়ের কাপটা পড়ে গেল কিভাবে? তখন শিমুল বলে যে তার পায়ে কাপড় আটকে গিয়ে চায়ের কাপ পড়ে গেছে। এর মধ্যে বিপাশার শাশুড়ি এসে হাজির হয়, বলে কি হয়েছে শিমুল, তোমার হাত থেকে চায়ের কাপ পড়লো কি করে? এরপর শিমুল বলে যে আমার পায়ে কাপড় আটকে গিয়েছিল, তাই পড়ে গেছে হাত থেকে চাটা। এরপরে শিমুলের হাতে মলম লাগানোর জন্য চন্দন মলম আনতে যায়, কিন্তু শিমুল বলে যে না, আমার লাগবে না। এরপরে চন্দনের মনে খটকা হয় যে শিমুল এত তো চুপচাপ থাকে না, সব সময় হাসি খুশি থাকে, তাহলে ওর মুখটা এরকম কেন, ও কি আমার কথাগুলো শুনে ফেললো? এরপর চন্দন বলে শিমুল তুমি বসো, আমি তোমার জন্য চা করে আনছি, আমি খুব ভালো চা করি। শিমুলের মাথায় তখন বুদ্ধিটা চলে আসে যে এখন যদি চন্দনদা চা করতে যায় তাহলে আমি চন্দনদার ফোনটা পেয়ে যাব।
নিশ্চয়ই ফোনটা এখানে রেখে যাবে। এরপর যখনই চন্দন চা করতে চলে যায়, শিমুল ফোনটা খুলে দেখে। ফোনটা খুলে দেখার পরে সে ভাবে যে এখানে তো একটা মেয়ের সাথে কথা বলছে দেখছি। শিমুল ফোনটা ঘাঁটার পরে মধুরিমার নামটা জানতে পারে। সে দেখে যে হোয়াটসঅ্যাপে তার সাথে অনেকবার কথা হয়েছে, অনেক কিছুই লিখেছে, সেগুলো পড়ে দেখে শিমুল। শিমুল তো পড়ে দেখার পর অবাক হয়ে যায় যে বিপাশাদিকে এত ভালোবাসে চন্দনদা, আর বিপাশাদিও ভালোবাসে। বিপাশাদি কি কোনো দিনও তার বরের ফোনটা খুলে দেখেনি? এতটাই বিশ্বাস করে, বিয়ে করেছে বলছে, বাচ্চাও আছে, বিপাশাদি কি এসব কিছুই জানে না? এরপর শিমুল সেখান থেকে ফোন নাম্বারটা নিয়ে নেয়। চন্দন চলে আসে, এসে শিমুলকে চা দেয়, কিন্তু শিমুল চাটা খায় না। শিমুল বলে, আমি চাটা খাবো না, আমার ভালো লাগছে না। চন্দনের মনেও একটা খটকা লাগে যে শিমুল কি সত্যি সব জেনে গেছে, আর আমি এখানটায় ফোনটা কি করে ফেলে গেলাম বোকার মতো। এরপর চন্দন ফোনটাকে ঘেঁটে দেখে যে সব কিছুই ঠিক রয়েছে কিনা। এরপর শিমুল ওখান থেকে চলে যায়। শিমুলের মন খারাপ হয়ে যায়। এরপর সুচরিতা আর শিশার সাথে দেখা হয়। শিশা আর সুচরিতা বারবার জিজ্ঞাসা করে শিমুলকে যে কি হয়েছে, তার শ্বশুর বাড়িতে কি কিছু হয়েছে, শতদ্রুর সাথে কিছু হয়েছে। শিমুল বলে যে না, সেরকম কিছুই নাই, যেই বিষয়টা ঘটেছে সে ভাবতেই পারছে না, আর সেটা হয়েছে সেও নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। সে এখন কি করবে সেটাও বুঝতে পারছে না। সো বন্ধুরা, শিমুল কি ফোন নাম্বারটা নিয়ে রেখেছে? সে কি নিজেই খোঁজ খবর নেবে যে চন্দনের সত্যি কার সাথে রিলেশন রয়েছে, না সে তার আগেই বিপাশাকে সব বলে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।